হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আজকে দেখুন আমার ব্রেকফাস্ট হয়ে গেছে ঘুগনি আর পরোটা। তো ডিম সিদ্ধ হয়ে গেছে সম্পূর্ণ। তো ছেলে মেয়েদেরকে খেতে দেবো। সবাইকে গুড মর্নিং, সবাই ভালো আছেন তো? এই দেখুন আমার পরোটা হয়ে গেছে। আর এইভাবে কি ঘুগনি পরোটা খেতে ভালোবাসেন, আমাদের বাড়ি আসুন, গরম গরম দেওয়া হবে। দেখুন বন্ধুরা, আমার এইখানে ব্রেকফাস্ট রেডি, দাদাভাইকে দিয়ে দেবো। এইভাবে আপনারা খান ছুটির দিনে ছেলে মেয়েদেরকে নিয়ে, ভালো লাগবে। দেখুন, আর পরোটাগুলো খুব নরম হয়েছে আর ঘুগনিটা খুব টেস্ট হয়েছে। আমার ছেলেকে বলছে, বলে দারুণ। আর মেয়েও খেতে খুব ভালোবাসে। এই ঘুগনি পরোটা হলে না ওদের আর কিছু লাগবে না। বন্ধুরা, এইভাবে যদি আপনারা খান খুব ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ।